আইনজীবী হিসাবে তার এফিলিয়েশনটা ছিল এবং তার একটা টার্গেট ছিল টার্গেট হচ্ছে শাহরিয়ার কথা শুনলে বিচিত্রায় চাকরি পাবে এইভাবে কিন্তু সেটা তখন হয়ে তাহলে যে দেখেন যে কে জানতো ভবিষ্যতে আসলেই তার মনের যে ব্যাপারটা সেটা প্রমাণিত হয়ে যাবে আই টেল ওয়ান থিং ইজ সামথিং লাইক মাই টিচার সো আই নট স্পিক দ্যাট মাচ অ্যাবাউট হিম ইন দ্যাট ল্যাঙ্গুয়েজ বা দুটো বিষয় আপনাকে বলি সেটা হলো আমার সঙ্গে ওনার একটা পত্রিকাতে বচসা হয়েছিল সেটা হচ্ছে এই যখন চিফ জাস্টিস খাইরুল হক অবসর পরে যখন ল কমিশনের প্রধান করা হয়েছিল প্রফেসর আসিফ একটা কলাম লিখেছিলেন প্রথম আলোতে সমালোচনা করে যে এটা নাকি তাকে পুরস্কার দেওয়া হয়েছে কেমন এবং অনেক যুক্তি দিয়ে তো এর প্রতিক্রিয়া লিখেছিলাম ইউজুয়ালি প্রথম আলো যেটা করে প্রথম আলো প্রফেসর আসিফ নজরুল বা মিজানুর রহমান খান এদের লেখার প্রতিক্রিয়া জনপ্রতিক্রিয়া ছাত্র না বাট আমারটা কেন জানি তারা সেটা ছেপেছিলেন এবং ছেপে সেই লেখাটার নাম ছিল আইন কমিশনের এক বিচারপুত কেমন ওইখানে আমি দেখালাম যে লোক জাস্টিস খাইরুল হক ইজ নট দি ফার্স্ট চিফ অফ দি ল কমিশন চেয়ার অফ দ্য ল কমিশন হু হ্যাজ হু জাস্টিস এর আগে জাস্টিস এটিএম জাস্টিস মুস্তাফা তামাল তারাও কিন্তু বাংলাদেশেরই চিফ জাস্টিস ছিলেন এবং দ্য চিফ জাস্টিস সেই যে স্যাংটিটি একজন চিফ জাস্টিস হবেন ল কমিশনের প্রধান ল কমিশন ইজ সামথিং দ্যাট ইজ বিং ক্যারি ফরওয়ার্ড অল থ্রু সিন্স এইটিন সে লর্ড ম্যাকলে তার আমল থেকে কিন্তু এইগুলো চলে আসছে এই জন্য এর এই ধরনের ইনস্টিটিউশন ভারতেও আপনি দেখবেন যে বিখ্যাত বিখ্যাত সব জাস্টিসরা এই ল কমিশনের প্রধান তো ওই মর্যাদা রক্ষা করবার জন্য তাকে প্রধান বিচারপতি সাবেক একজন প্রধান বিচারপতিকে ল কমিশন করা ল কমিশনে প্রধান করা হয়েছে এইভাবে একটা যুক্তি এবং আরো অনেক কথা সেখানে এসেছিল তো তখনই তার যে ভাষার যে ইয়ে টার্গেট আমি বুঝেছিলাম যে হি ইজ পার্সোনালি অ্যাটাকিং জাস্টিস এর বিএম হক এবং টুডে স্ট্যান্ডিং অন তখন তত্ত্বাবধায়ক সরকারের রায় হয়ে গেছে ওটা নিয়েও এক ধরনের ওই লেখায় কথা উঠেছিল এবং আজও তো সেই কথা উঠছে এবং এখানে আপনি দেখতে পাচ্ছি যে নট নট অনলি ফ্রম দি বার মানে বিএনপি মনা বার থেকে শুধুমাত্র চাপের ফলে জাস্টিস খাইরুল হককে গ্রেফতার করা হয়েছে তা কিন্তু না এখানে আমার

একানব্বই এ ফেব্রুয়ারিতে বিএনপি জয়লাভ করছে সুতরাং বাবা বিএনপি তুমি একটু শান্ত থাকো আর বাবা এনসিপি তোমরাও একটু শান্ত থাকো তোমাদের জুলাই ডিক্লারেশন দিয়ে দিছি এর চার্টার ঠিক তাড়াতাড়ি এসতেছে আর ডিসেম্বরের মধ্যে আমরা একটা রায় দেবো তার মধ্যে উনি একটা বয়ান দিলেন যে জানো তো হয়ে শেখ হাসিনা যে মানের অপরাধ করছে যে মানের জেনোসাইড একটা হলো জেনোসাইড আবার প্রফেসর আসিফ নজরুলের ভাষায় দুই রকম একটা ভালো জেনোসাইড আর একটা খারাপ জেনোসাইড তাই না মানে কি মেসেজ কি বার্তাটা তারা মানে সমাজে দিতে চান এই কিছুদিন আগ পর্যন্ত কিন্তু তারা এই গণহত্যা শব্দটি বাজারে ছেড়ে দিল এবং সোশ্যাল মিডিয়া সহ মেন মিডিয়া দিয়ে রন্ধ্রে প্রবেশ করিয়ে দিতে চেয়েছে যে একটা ন্যারেটিভ তৈরি করা কিন্তু যখন দেখা গেল যে জেনোসাইড যে লিগাল সেন্স ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ল যে সেন্স বা ১৯৪৮ সালের যে জেনোসাইড কনভেনশন আছে যে আপনার একদম টার্গেটেড কিলিং হতে হবে কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীকে সমূলে অথবা আংশিকভাবে উৎপাটন করবার জন্য সেই না সুতরাং জেনোসাইড এর যে লিগাল ডেফিনেশন সেই এটা না না ফলে তারা এখন আবার নতুন করে কি শব্দ ব্যবহার করছে নতুন না এটা হলো ক্রাইমস এগেইনস্ট সুতরাং তারা এই এই চিফ তাজুল ইসলাম হু টু বি এ অফ এ পার্টি এন্ড হু ওয়াজ অ্যাকচুয়ালি ডিফেন্ডিং দিস ক্রিমিনালস দিস দিস নাও প্রসিকিউটর সো অল দিস ইজ এ

সুতরাং তারা বলছেন যে হ্যাঁ আমাদের তাড়াতাড়ি একটা একটা রায় আমাদের দিতে হবে সো তিনি এই যে সময় দিচ্ছেন কনসেপ্ট দিয়ে বলে দিচ্ছেন যে তার উপরে কেউ অপরাধ করে নাই দিস ইজ এ কাইন্ড অফ আনডিউ ইন্টারফেয়ারেন্স আপন দি নো জাস্টিস প্রসেস এটাকে জাস্টিস প্রসেস দিয়ে আমার আগ্রহ বা অ্যাটেনশান দেওয়ার কোনো সুযোগ নেই বিকজ অ্যাজ এ ল একাডেমিক আমি মনে করি দি ভেরি ফর্মেশন অফ দি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অফ বাংলাদেশ ইজ ইলিগাল এটা কিন্তু আমরা যে সাধনা বা গর্বের ধন ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট জাতির জনক বঙ্গবন্ধু পৃথিবীর সেরা সেরা তখনকার আইনবে তাদের নিয়ে করেছিলেন এবং আপনি এও জানবেন যে ন্যাশনাল পর্যায়ে সেটা ছিল সবচেয়ে প্রথম আইন পৃথিবীর ইতিহাসে তারপরে নব্বই এর দশকে আপনার রুয়ান্ডান ট্রাইব্যুনাল হয়েছে তারপরে ক্যাম্বোডিয়াতে হয়েছে সিয়ারালিয়নে হয়েছে মেনি ইন মেনি মোর প্লেসেস 98 তে রোমে পৃথিবীর মানুষজন একত্রিত হয়ে রোম স্ট্যাটিউট নিয়েছে এবং রোম স্ট্যাটিউট এর অনেক প্রিন্সিপল কোথায় আছে জানেন 73 সালে আইনে আছে 2009 এ যখন আওয়ামী লীগ সরকার ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে ম্যান্ডেট নিয়ে তখন ক্ষমতা আসে ততোন কিন্তু তাদের একটা প্রতিশ্রুতি ছিল 2007 8 9 এর রাজনৈতিক নতুন বাস্তবতায়। সারা দেশের মানুষ ম্যান্ডেট দিয়েছিল যে ইয়েস যুদ্ধাপরাধের বিচার হতে হবে এবং আওয়ামী লীগ টুক दट ম্যান্ডেট ফ্রম দা পিপল সেই ম্যান্ডেট নিয়ে একটা পার্লামেন্ট একটা পার্লামেন্ট স্বাধীন সার্বভৌম পার্লামেন্ট সেই আইন চেঞ্জ করে ট্রাইব্যুনাল গঠন করে এদের বিচার প্রক্রিয়াকে উন্মুক্ত করেছে সেই বিচারটা সংগঠিত হয়েছে কিন্তু এখন এই দুই এসে কি করেছে এই করিত কর্মা ল অ্যাডভাইজার তারা কি করেছে যে এই সরকারের আইনগত বৈধতায় প্রশ্নবিদ্ধ সেই সরকারের প্রধান উপদেষ্টা সেই সরকার রাষ্ট্রপতিকে দিয়ে থেকে থেকে অর্ডিন্যান্স জারি করিয়ে কয়েকজন জামাত বিএনপি মনা একাডেমিক এবং রিসার্চার এক জায়গা হয়ে এই আইনে পরিবর্তন হয় না নতুন করে গঠন করেছে এমন সব চেয়ারম্যান এমন সব প্রসিকিউটর তাদের না আছে কোনো বিচারিক উৎপত্তি না আছে কোনো ওইভাবে কোনো অভিজ্ঞতা সো দি ভেরি ফর্মেশন দি ভেরি ভেরি কম্পিটেন্স অব দি ট্রাইব্যুনাল ইটস ইজ কোয়েশ্চনেবল অন্যান্য কথা তো আমি বাদই দিলাম সুতরাং এই যে যে তারা এটা করছেন এবং অন্যান্য যেটা করছেন এটা শুরু থেকেই আমি মনে করি দিস ইজ দিস ইজ

সকাল কি পত্তনে উঠন্ত পত্তনে চেনা যায় তাই না মর্নিং শোস দা ডে ইতিমধ্যে দুটো দৃষ্টান্ত আমাদের এই জাস্টিস রেফাত আহমেদ লেড ডিভিশন অব দি সুপ্রিম কোর্ট তারা অলরেডি স্থাপন করেছেন কি দিস ইজ এ গিফট দিস ইজ এ ভেরি জেনারাস গিফট ফ্রম ইউ প্রফেসর ইউনুস টু জামাত ইসলাম জামাত ইসলামীকে গিফট দেওয়ার ব্যাপারে বর্তমান সরকার অত্যন্ত উদার সরি যে মানে আমাকে এই শব্দ ব্যবহার করতে হচ্ছে কিন্তু

রিভিউ করে নিজের ডিসিশন বাদ দিয়েছে কারণ এই নিজ তো সেই নিজ না কেননা জুডিশিয়াল কুয়ের মাধ্যমে আগের সমস্ত বিচারপতিদেরকে সরে যেতে বাধ্য করা হয়েছে নতুন বিচারপতিদের নিয়োগ কর্তা কারা দি প্রেসিডেন্ট অর দি মব ইনস্টিগেটেড বাই প্রফেসর আসিফ নজরুল অর মেনি মোর সো আই ঠেল ইউ ভবিষ্যতে কিন্তু এই যে যে নতুন কলেজ অফ জাস্টিসরা আছেন যারা বেঞ্চে আছেন এদেরও আই অ্যাপ্রিহেন্ড যে দে আর অ্যাপয়েন্টমেন্টস উইল বি কোয়েশ্চেন ইন ডিউ কোর্স কিন্তু তারা কি করলেন এটা এটিএম আজহারুলের মামলায় এই রিভিউ দিয়ে তারা এই যুদ্ধাপরাধ প্রমাণিত যুদ্ধাপরাধীকে তারা খালাস দিয়ে দিলেন আবার রিসেন্টলি আর একটা উদারতার কাজ দেখাইছে কি আওয়ামী লীগ করতো মোবারক হোসেন নাম সেও আবার মৃত্যুদণ্ড প্রাপ্ত তারা আবার দেখাচ্ছে যে না দেখেন আওয়ামী লীগ করা লোকজনকেও আমরা কিন্তু খালাস দিচ্ছি যুদ্ধাপরাধী তো যুদ্ধাপরাধী সে পরে আওয়ামী লীগ করলে কি আর না করলে কি আপনি তাকে খালাস দিচ্ছেন কেন সো ইউ আর কোয়েশ্চেনিং দি ভেরি জাস্টিস সিস্টেম জাস্টিস প্রসেস এদের উদ্দেশ্য হলো টু ওপেন দি ফ্লাড গেট অফ খেসেস যে এই যে দুটা খালাস দিয়ে দিল এমনকি এ পর্যন্ত আসতে পারে যে দুই হাজার নয় থেকে দুই হাজার দশ থেকে দু এ পর্যন্ত যে মেন যুদ্ধাপরাধীরা হয়েছে তারা কিন্তু এটা রিভিউ করে আবার আন্ডু করে দিতে পারে এবং তারা সেই ষড়যন্ত্রে কিন্তু লিপ্ত আছে এবং তারা এটা বুঝিয়ে দিয়েছে সুতরাং সুতরাং আবার এখন ক্ষেত্রে কি হবে এই আইসিটি এই নতুন করে যে এই জুলাই আপরাইজিং এর যে বিচার তারা করতে চাইছেন তারা তাড়াতাড়ি হয়তো আপিলের ডিভিশনে নিয়ে এটা আপল করতে চাইবে বিপরীতটা কেননা ওই যে স্ট্যান্ডার্ড আপনি একদিকে শহীদুল আলমকে খালাস দিচ্ছেন আর একদিকে কলিমুল্লাকে গ্রেফতার করতেছেন আবার একদিকে আপনি আহারুলকে খালাস দিতেছেন শেখ হাসিনাকে ইনডাইট করতেছেন মানে কি শেখ হাসিনা কেন 2010 সালে যুদ্ধাপরাধীদের বিচার করলো এবং আন্তর্জাতিক ক্রিমিনাল আইনকে সমৃদ্ধ করলো এবং ইতিহাসের প্রথম উদাহরণ হিসেবে ডমেস্টিক লেভেলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ক্রাইমস যারা করেছিল তাদের বিচার নিশ্চিত করে দিল আপনি ইজিলি ধরতে পারেন এখানে জুডিশিয়াল পলিটিক্সটা কোথায় এবং আমাদের এই ল এর কি প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টার সাথে এসে দেখা করেছেন এই নজিরটা কি আছে অফ এবং না থাকলে যেভাবে এসেছেন এভাবে আমি আমি কথা দেখি এটা সংবিধান এলাও করে না বরং যেটা আছে সংবিধানে হয় কি যে সংবিধান মানার প্রশ্ন কখন আসে যখন আপনি আসেন এখন যা কিছু হচ্ছে কোনো নাই জন্য প্রশ্ন আসে যে আমি যখন নির্বাচন করে বেরিয়ে যাব। তখন আমার আমার জন্য কি দিচ্ছে সুতরাং এই বর্তমান যারা উপদেষ্টা পরিষদে আছেন তারাও নিশ্চিত হতে চাইবেন তারা যা যা কিছু করেছেন

এটা কিন্তু শুধুমাত্র লিখে রাখার বিষয় না কনস্টিটিউশনালিজম ইজ এ কালচার এটা এটা চেরিশ করতে হয় এটা নারিশ করতে হয় এটা শুধুমাত্র লিখিত দেয়া হয় না देयर আর সাম প্র্যাকটিসেস সেটাই জাস্ট একটা উদাহরণ দিই আপনারা শেখ হাসিনা ক্ষেত্রে যে কোনো বিদেশ সফরের পরে शी ইউ নো ম্যানেজ টু Meet the honorable প্রেসিডেন্ট কেন প্রেসিডেন্ট কি অনেক কিছু করে ফেলবেন না কিন্তু এটা হচ্ছে কার্টেসি কনস্টিটিউশনাল নর্মস যে বিদেশ সফর শেষে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন তিনি ব্রিফ করছেন যে কি কি হয়েছে এবং সেখানে কি চুক্তি হয়েছে অ্যাডভান্সমেন্টটা কি এইভাবে সাংবিধানিকতা প্রাণ পায় বেঁচে থাকে কিন্তু আপনি কি দেখেছেন কখনো দি কারেন্ট চিফ অ্যাডভাইজার তিনি যে এতবার বিদেশ গেলেন এত যে আননেসেসারি বিদেশ গেলেন আসার পরে কোনো দিন রাষ্ট্রপতিকে ব্রিফ করেছেন সো এটা কি আপনার কনস্টিটিউশনাল অবলিগেশন না এটা কি ফর্টি এইটে বলা নাই তাহলে হোয়াট আর ইউ ডুইং সো আসলে কনস্টিটিউশনালিজম চর্চিত বিষয় জানার বিষয় এটা এমনি এমনি হয় না তো যেহেতু যারা সংবিধানের কোনো বালাই তোয়াক্কা করে না তাদের কাছে এগুলো কোনো কিছু ম্যাটার করে না আপনি ডিক্লারেশন নাম দিচ্ছেন সাচ এ কলোসাল ওয়েস্টেজ অফ টাইম অ্যান্ড এনার্জি অব দ্য স্টেট সিস্টেম একজন কেন একজন চিফ অ্যাডভাইজারকে এই ফালতু একটা ডকুমেন্ট দিয়ে পড়তে হবে ডিক্লারেশন মানে আমরা তো আইনের ছাত্ররা জানি যে ইন্টারন্যাশনালি যে একটা স্যাংটিফাইড ডকুমেন্ট যেমন ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটস ডিক্লারেশন অফ দি রাইটস এন্ড ফ্রিডমস আফ্রিকান চার্টার অফ হিউম্যান রাইটস তাই না অথবা কনস্টিটিউশনালি স্পেশনালি এন্ট্রেন্স ডকুমেন্ট অথচ এই নাম নিয়ে এক বছর ধরে যেটা আমার ছাত্ররা বিশ মিনিট দিলেও আপনি ড্রাফ করে ফেলতে পারবে এর ভালো ডকুমেন্ট আপনি সেটার নাম দিচ্ছেন ডিক্লারেশন আবার ডিক্লারেশনের সাথে আবার নতুন আর একটা শব্দ তারা কয়েন করেছে বলছেন যে না ভাই এটা হলো ডিক্লারেশন উপরে উপরে আসতেছে সামনে আসতেছে হচ্ছে সনদ চার্টার এই যে প্রফেসর আলী রিয়াজ রিয়াজ দিয়া একটা ম্যান্ডেট কি একটা ম্যান্ডেট যার নিজেরই ম্যান্ডেট নাই তারা আবার তারা ম্যান্ডেট আমি রসিকতা করে কি বলি জানেন যে হ্যাঁ ঠিকই আছে এটা ম্যান্ডেট এই যে ওই কমত কমিশনার নিজেই চেয়ারম্যান আবার বলছে যে প্রফেসর আলী সভাপতি পাশে বসে এর আগে বদিউল আলম মজুমদার তাই না সুজন সুজনের জন্য নাগরিক নাকি নাগরিকের জন্য সুশাসন উল্টো আর কি এটা সুশাসনের জন্য নাগরিক হওয়া ছিল নাগরিকের জন্য সুশাসন রাইট তো এখানে ম্যান্ডেট এখানে দেখবেন কোনো কোনো নারী নাই সুতরাং এটা উমেন ডেড না এটা ম্যান ডেট ঠিকই আছে তো তারা আপনার এই কনস্টিটিউশনাল কমিশন নাকি সুপারিশ দিয়েছে হলো পেজে পেজের আর এই যে ছয়টা কমিশন আছে না মোট মিলায়া ছয় হাজার পেজের মতন মানে এরা সুপারিশ দিয়েছে এত যখন সুপারিশ হয় এটা বাস্তবায়ন করবে কিটা আর ও সিরিয়াস ওই আমি দিল্লিতে একটা কনফারেন্সে ছিলাম একবার ওই ভারতের সাবেক উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইরু তিনি ছিলেন মজার একটা কথা বললেন বললেন যে দেয়ার আর থ্রি ফর্মস অফ গভর্নমেন্ট রিফর্ম পারফর্ম অ্যান্ড ট্রান্সফর্ম আপনি যদি একটা সমাজকে ট্রান্সফর্ম করতে চান তাহলে রিফর্ম দরকার কিন্তু রিফর্ম নিজে নিজেই কাজ করে না রিফর্মের জন্য সেই রিফর্মের উপরে পারফর্ম করতে হবে সো হোয়াট আর ইউ হয়ে হু আর গুয়ে বলি অ্যান্ড দেয়ার আর যে ইউ ইউ ওয়ার্ক টুগেদার টু আনসেটেল দ্য প্রিভিয়াস ডেমোক্রেটিক দি পাওয়ার বাই নিয়েছেন নিয়েছেন অন্তরিন এক বছর চলে পপুলারিটি নাই যে যে আপনার আইনি যে সার্বিক একটা আবহাওয়া তৈরি হয়েছে কি সরকারের তরফে থেকে কি বিচার বিভাগের তরফে থেকে আর পার্লামেন্ট তো নাই সুতরাং এইখানে আমি কিন্তু দেখি যে অত্যন্ত অত্যন্ত অন্ধকার একটা সময় আবারও সামনে আমরা অন্ধকারেই আছি যে জীবনানন্দের মতো বলতে হবে যে থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার এই শুধু অন্ধকার